মুগ ডালের সাথে অনেক রকম সবজি দিয়ে বানানো একটা রেসিপি, যেটাকে আমরা ভেজ ডাল বলি, যেটার মধ্যে একটু মটরশুঁটি দিলে বেশ ভালো লাগে। কিন্তু এখন তো আর সিজন না, সেজন্য বাজারে মটরশুঁটি অ্যাভেলেবেলও নেই। তাই আজকে আমি মটরশুঁটি ছাড়াই ভেজ ডাল বানাচ্ছি। কড়াইয়ে সাদা তেল গরম করে আগে থেকে ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশ একটু ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই গাজর, বিনস, ক্যাপসিকাম, টমেটো সব একে একে ভেজে নেব। যেগুলো একটু বেশি শক্ত টাইপের সবজি সেগুলো প্রথম থেকেই শুরু করলাম। তারপর সেগুলো অল্প অল্প ভাজা হলে বাকিগুলোও দিয়ে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। টমেটো যেহেতু খুব নরম, দেওয়ার সাথে সাথেই গলে যায়, তাই সবার শেষে দিলাম। ভাজার সময় কিন্তু আমি নুন ব্যবহার করিনি, নুন দিলে সবজি থেকে জল ছেড়ে যাবে। সবজিগুলো সব ভেজে তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই মুগ ডাল দিয়েছি, ভেজে নিলাম। তারপরে পরিমাণ মতো জল দিয়ে এখন ডালগুলো আমি সেদ্ধ করে নেব। ডাল যখন 80% সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা আর ওই ভেজে রাখা সবজি, কাজু, কিশমিশ সব একসাথে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে সবজির সাথে ডালগুলো আরও মিনিট দুয়েক ফুটিয়ে নেব পরিমাণ মতো লবণ দিয়ে। তারপরে ডালগুলো নামিয়ে রেখে ওই কড়াইয়ে আরও কিছুটা সাদা তেল দিয়ে তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ ছাড়লে বাটা মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে রয়েছে আদা, জিরে আর কাঁচা লঙ্কা, একটু ধনে গুঁড়োও দিয়েছিলাম। এই তো হলুদ ব্যবহার করতে পারবো না, তোমরা চাইলে এখানে হলুদ ব্যবহার করো। মশলা কষানো হয়ে গেলে তেল ছেড়ে এলে সেদ্ধ করে রাখা ডাল আর সবজি দিয়ে দিয়েছি। তারপরে স্বাদ মতো চিনি দিয়েছি। ভেজ ডালে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি প্রয়োজন হয়। তারপরে উপর থেকে ঘি আর গরম মশলা দিয়েছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নেব। গরম ভাতের সাথে পরিবেশন করব। কেমন লাগলো জানিও। টাটা।